আমরা এই মুহূর্তে অবস্থান করছি মির্জানগর মোড়, তাই তো কাকা? মির্জানগর মোড়। আমরা যাচ্ছি হচ্ছে সেই মুঘল আমলের হাম্মানখানায়, মির্জানগর হাম্মানখানা নামে পরিচিত। তো আসলাম কিভাবে একটু বলি। একেবারে কেশবপুর মোড় থেকে পশ্চিম দিকে বাড়িয়া রোড ধরে এসে সাতবাড়িয়া জাস্ট স্কুলটা পার হওয়ার পরেই বাম দিকে ঢুকে গেছে যে রোড, সেই রোড দেড় কিলো হবে, তাই না? 1.5 কিলো দূরে এই আপনার হচ্ছে মির্জানগর এই মোড়টি, এবং আমরা এখান থেকে ডাইনে যাব, একটু সামনে গেলেই হাম্মানখানা পাবো ইনশাল্লাহ। এই সলিং ধরে গেলেই আমরা চলে এসেছি প্রত্নতত্ত্ব সংরক্ষিত একটি প্রাকৃতিতে, যথারীতি তাদের নোটিশ এটি। তো জায়গাটি আপনাদের ঘুরে দেখাবো, কিন্তু যতটুকু তথ্য পেলাম এখানে কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নেই, যার জন্য জায়গাটা ভেতরে ঢোকাটা আমাদের জন্য ডিফিকাল্ট হবে বা ঢোকা যাবে না হয়তো। পাট শুকাচ্ছে সবাই এটাকে কেন্দ্র করে। তো ওই যে বিরাট একটা গম্বুজওয়ালা স্থাপত্য, এটা দেখে মনে হচ্ছে যে কারোর প্রাসাদ ছিল, আসলে নয়, এটা কোনো রাজপ্রাসাদ নয়, তবে এটা মুঘলদের সে বড় একটি স্থাপত্য নিদর্শন। মুঘলরা এখানে জড়ো হয়ে থাকতো, এখন যেটা শেয়াল কুকুরের পাহারায় থাকে বলা যায়। তো আমরা যতটুকু ইতিহাস জেনেছি, সম্রাট আকবরের সময়কালে শাহ সুজার শ্যালক পুত্র মির্জা শাপসি খানের আমলেই এটা তৈরি হয়। উনি ফৌজদার নিযুক্ত হন যশোরের, এবং তার আমলে এটা খনন হয়। খনন হয় বলছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাথা উঁচিয়ে আছে একটা বড় ইমারত, কিন্তু আসলে এটা একটা পরীক্ষা, হাম্মানখানা, তার মানে গোসলখানা। কি অবাক হচ্ছেন সবাই? হ্যাঁ, এটা একটা গোসলখানা। এবং দেখেন এখানে পরীক্ষা খনন করা হয়েছিল বড়, যেটা কালের বিবর্তে এই যে আপনার ময়লার স্তূপে যেটা ঢেকে গেছে, 1996 সালে সরকার এটাকে সুসংরক্ষিত করার চেষ্টা করে, পুনঃনির্মাণের কিছু কাজ করেন, কিন্তু আসলে যেটা মুঘলের আমলে বিলাস বহুল একটা অবস্থায় ছিল সেটা আর তেমন অবস্থায় নেই। তো এর ভেতরে যাওয়া যাবে না, না চাচা?
না, আমার বাড়ি এখানে না বাবা, না,
ও আপনার এখানে না? না, ও আপনিও বাইরে থেকে এসছেন?
আমার বাড়ি বাকলা।
ও বাঁকড়া। হুম। তো এর ভেতরে যাওয়ার আসলে রাস্তাটা কই, কিভাবে যাওয়া যায় সেটা আমরা একটু দেখি।
না, রাস্তা নেই, সব তালা মারা, সব তালা মারা।
তালামারা, তাই না? গেট কোথায় জানেন?
গেট তো ওই পাশে আছে, তা তালা মারা। ওর পশ্চিম এই পাশে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন সুউচ্চ, প্রায় আপনার কত ফিট হবে, 12-15 ফিট উঁচু প্রাচীর দিয়ে চারিদিকে, এর ভেতরে গোসলখানাটি। তো এর ভিতরে আসলে দেখার বা ওইভাবে এখান থেকে বোঝার উপায় আদৌ নেই।
নাই।
আসলে সেই সময়কার মোগলদের যে ঠাটবাট এবং তাদের যে ভোগবিলাস সেটা আমাদের কাছে সুবিদিত। সম্রাট শাহজাহানের আমলে কি হয়েছিল আপনারা জানেন। শুধু তাজমহল নয়, সম্রাট যখন খেতেন তখন 100-150 পদ ছাড়া খেতেন না। মনে করছেন নিরামিষ খেত? না, যা খেতেন তা আমরা এখন আর দেখতেও পাবো না।
না,
তো একটা আন্দাজ করেন আপনারা, ভিতরে যেহেতু যেতে পারছি না সেহেতু এখান থেকে এই নোংরা জং ধরা গ্রিলের ফাঁক দিয়ে মাকড়সার জালের ভেতর দিয়ে আপনারা দেখুন যে এটা একটা গোসলখানা ছিল। তো তারা কোনো একটা জায়গায় এক সপ্তাহের জন্য বা 10 দিনের জন্য যে সেটা গোসলখানা হিসেবে ব্যবহার করার জন্যই দেখা যাচ্ছে এরকম ভবনও অনেক সময় খামখেয়ালিতে তৈরি হয়ে যেত।
ঝাঁটা গোসল।
আসলে একক ভোক্তা হিসেবে রাজা যখন মূল আসনে বসেন তখন প্রজা মরুক বাঁচুক তার চাওয়াটাই আগে পূরণ করতে হয়। তো যাই হোক, তারা ভোগ করতেন বলে বোধহয় এরকম ভবন আপনাদের দেখাতে পারছি। হ্যাঁ, আমার মনে হয় মেন ফটকটাই এটা,
এর এই দরজাটা মনে হয় হ্যাঁ,
এইটাই মেন ফটক। আপনারা দেখেন এই যে আগাছা জন্মে গেছে চারিদিকে, এবং মেন ফটকটা এটা।
এই যাচ্ছে মেয়ে।
এখানে একটা গম্বুজ আছে দেখতে পাচ্ছেন, আকাশ পর্যন্ত উঠে গেছে আকাশের দিকে। তো এখানে তালা মারা এবং এখানে কোনো দায়িত্বপ্রাপ্ত লোক নেই যদ্দূর দেখা যাচ্ছে। দেখুন, আমি যদি জুম না করেও দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাচ্ছেন কিনা, এখান থেকে দেখায়। এই এখান থেকে দেখায়, দেখতে পাচ্ছেন চারিদিকে আসলে এটা গোসলখানা যেরকম হওয়া উচিত, আসলে তাদের সময় ডিজাইন কে করতো বা সেই সময়টায় আসলে তারা কিভাবে গোসলখানাটাই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে গোসল করতো আমরা তো জানি না। আসলে এখনকার দিনে আমরা তো একটা গামছা গলায় দিয়ে কিংবা গামছা এই দেখা যাচ্ছে ঘাড়ের উপরে ফেলে পুকুরে এক ঝাঁপ দিয়ে গোসল করে উঠি।
আমাদের বাসা কোন জায়গায়?
আবার আমরা দেখা যাচ্ছে যে টিউবওয়েলে কিংবা ঝর্ণার নিচে নিজেকে মেলে ধরে গোসল করে ফেলি অল্প সময়ের ভেতর।
যশোর নপাড়ায়। তুমি নপাড়ায় দেখতে আসিস?
কিন্তু ইনারা গোসলের আগে কি মাখতেন এবং এক গোসল করতে যেয়ে আসলে তার কত সময় লাগতো সেটা আমাদের জানা নেই আসলে।
অভয়নগর বাড়ি।
এই জন্যই হাম্মানখানার ইতিহাসটি অধরায় রয়ে যাচ্ছে, কিংবা জানা যায় আসলে মোগলদের ইতিহাস পড়লে বা মোগলদের জীবন আচরণ পড়লে বোঝা যায় যে রক্তচোষা মোগলরা সাধারণ মানুষের কাছ থেকে পুঞ্জীভূত করে অর্থ, শান, শওকত সব কিছু পুঞ্জীভূত করে তারাই ভোগবিলাসে লিপ্ত থাকতো। নতুবা এইরকম একটি জায়গায় যেখানে সম্রাটরা কেউ কখনো আসেনি, তাদের যারা খেদমতগার ছিলেন, সাপসি খানের কথা বললাম আপনাদের, মির্জা সাপসি খান, যার নামে এই মির্জানগরের নাম হচ্ছে, দেখা যাচ্ছে তিনি এখানে আসবেন বলেই বা তার পরিবার পরিজন এখানে গোসল করবেন বলেই দেখা যাচ্ছে যে এটা তৈরি করা হচ্ছে। তো উপর থেকে এবং ভেতর থেকে দেখালে বোঝা যেত যে আসলে কীরকম এটা। আরও একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে এরকম একটা মানে এরকম বিস্তৃত একটি জায়গায় এরকম সুরক্ষিত একটি ভবন এখনকার দিনে কিন্তু আমরা স্বপ্ন দেখি। এখনকার দিনে যাদের প্রচুর আছে অর্থ সম্পদ, তারাও কিন্তু কোনোভাবেই মিলাতে পারবে না যে এরকম একটা বিল্ডিং সে নিজে করবে। গোসলখানা রূপেও নয়, এমনি নিজের আবাসের জন্য যদি সে চায় যে এরকম একটা বিল্ডিং করে সে সেখানে থাকবে, তাও কিন্তু খুব ডিফিকাল্ট হবে। যেমন সুসংরক্ষিত, যেমন দুর্ভেদ্য। এতে দেখেন এসব জায়গায় তারা গোসল করতেন এবং পানির ব্যবস্থা তো সামনেই ছিল, পরীক্ষা খনন আছে, কূপ আছে যাকে বলে। তো এই শ্যাওলা ধরা প্রাচীর প্রাচীন এক চকচকে বিলাস বেসনের ইতিহাস ধরে রেখেছে। যখন মুঘলরা শাসন করতেন বা এসব ভোগবিলাসে ডুবে থাকতেন, তখন মোগলরা আসলে কি না করেছে।
একটা বড় কূপ আছে বড়।
তো আজ এটা শুধুমাত্র ইতিহাস। কি তুমি লাভ দিতে চাও?
হ্যাঁ,
দাও।
গেট তো খোলা নেই।
এখানে মনে হয় কিছু রং চটা জং ধরা কিছু ইতিহাস খুঁজে পাবো। হ্যাঁ হ্যাঁ, লেখা আছে এখানে, অনিষ্ট করা যাবে না। কেন করতে যাব অনিষ্ট? মুঘলদের সাথে লড়াই করতে যাব নাকি এখন? যদিও তারা নাই। মির্জানগর হাম্মানখানার বিবরণ দিয়েছে এখানে।
মা নিব, মা
বাড়ির পাশে আমি জানি না।
ও, আপনি বাড়ির পাশের লোক?
পড়েছিল এখানে, এখানে নিতে হবে,
মানে এখানকার লোক আপনি?
না, আমি বাইরের লোক।
তাহলে একটু ভেঙে নি।
বাইরের লোক জানেন না? না, এটা সম্পর্কে জানতে পারে কে?
না।
আমার কাছে দাও, আমি
আচ্ছা, ভাইজান যাচ্ছিলেন, পথিমধ্যে তাকে থামালাম, যদিও ভাইজান আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার বাড়ি এখানে? তাই? আর একটু যদি আমরা দূর থেকে এসেছি, একটু যদি এটার যতটুক জানেন একটু যদি বলতেন তাহলে উপকৃত হতাম।
আমি কিছু জানি না, আমি ওই ধরে এরকম দেখতেছি, ওই ধরে এরকম দেখতেছি, আমি কিছু জানি না।
হ্যাঁ, আপনি হয়ে ধরে দেখতেছেন কিন্তু এই সম্পর্কে কিচ্ছু জানেন না। কোনো একটা কাহিনী শুনছি যে এই জায়গার ওই যে কূপে নাকি লোকজন লাস্টের দিকে মেরে ফেলে দেওয়া হতো, এরকম কিছু? আচ্ছা, ভাইজান জানেন না, তার মানে উনি
একটু বয়স্ক মহিলা
এখানে জন্মালেও
একটু করে করে।
উনি এই জায়গার ইতিহাস সম্পর্কে জানেন না। তো যাই হোক, এটা হতেই পারে। তো ওনারাও দেখতে এসছেন, যতটুকু ফলকে পেয়েছেন ইতিহাস ততটুকুই জেনেছেন। তো যাই হোক, এই সমৃদ্ধ এককালের ঐতিহ্যবাহী গোসলখানা থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি।
ভাইয়া, আপনি কিছু জানেন?